মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে তিন ঠাকুর দর্শনে খড়দহ শ্যামসুন্দর মন্দিরে লক্ষাধিক ভক্ত সমাগম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে তিন ঠাকুর দর্শনে পুণ্য লাভ হয়, এই বিশ্বাস নিয়ে এই দিন তিন ঠাকুর দর্শনে খড়দহে অবস্থিত শ্যামসুন্দর মন্দিরে লক্ষাধিক ভক্তদের সমাগম ঘটেছে। দূর দূরান্ত থেকে ফেরি পার হয়ে শ্যামসুন্দর বিগ্রহকে প্রত্যক্ষ করতে পুণ্যার্থীরা মন্দির প্রাঙ্গণের উদ্দেশ্যে ভিড় জমিয়েছেন। কথিত কথা অনুযায়ী নিত্যানন্দ পার্ষদ বীরভদ্র গোস্বামী স্বপ্নাদেশ পেয়ে গৌড়ের বাদশার দরবার থেকে একটি প্রস্তরখণ্ড লাভ করেন। সেই প্রস্তরখণ্ডটি থেকে তিনটি মূর্তি নির্মাণ করা হয়, একটি শ্রীরামপুরের বলভদ্র, একটি খড়দহের শ্যামসুন্দর, অপরটি সাইবনের নন্দদুলাল। তাই মাঘী পূর্ণিমার দিন নিজের বিশ্বাসকে পাথেয় করে তিন ঠাকুর দর্শনে বেরিয়ে খড়দহের শ্যামসুন্দর মন্দিরে ভক্তরা বিভিন্ন জেলা থেকে ভিড় জমিয়েছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভক্তরা জানান,
তিন ঠাকুর দর্শন শ্রীরামপুরে, মানে ওপারে শ্রীরামপুরে সেটা হচ্ছে আমাদের বল্লভজি, আমাদের খড়দহ শ্রী শ্রী রাধাশ্যাম সুন্দর এবং রিষড়াতে আপনার হচ্ছে নন্দদুলালজি। এই তিন ঠাকুর কথিত আছে, এই তিন ঠাকুর দর্শন করলে আপনার বৃন্দাবন যাত্রা সমতুল্য হয়। আজকের দিনটা আমাদের কাছে খুব মানে পূর্ণ, খড়দহবাসীর কাছে বহু হাজার হাজার ভক্ত সকাল থেকে একইভাবে আসছে এই দিনটাকে উপভোগ করার জন্য, পুজো দেওয়ার জন্য, ঠাকুর দর্শন করার জন্য।
জয় শ্যামসুন্দর,
জয় শ্যামসুন্দর, জয় নিতাই।
আজকে মাঘী পূর্ণিমা, তিন ঠাকুর দর্শন করতে হয়। শ্রীরামপুরের রাধাবল্লভজি, খড়দা শ্যামসুন্দরজি আর সাইবুনাথ ও নন্দদুলালজি। তো আমরা রাধাবল্লভজি দর্শন করেছি, তারপরে এখানে এসেছি, এখান থেকে সাইবোনা যাব।
দর্শন করতে পারেন। প্যাকেট এবং ব্যাপারটা খুলে দেবেন। পুজো দেওয়ার সময় আপনারা খুব সুন্দরভাবে ঠাকুর দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন। বহু ভক্ত আমাদের সকাল থেকে প্রতীক্ষা করছেন, তারা দারুণভাবে ঠাকুর পূজা এবং দর্শন। পুজো দিতে গেলে আপনারা মন্দিরের ওপরে উঠুন, মন্দিরের ওপরে উঠুন পুজো দিতে। যারা পুজো দেবেন না দর্শন করবেন, করতে এসছেন তারা নাট মন্দির থেকে দর্শন করুন, নাট মন্দির থেকে দর্শন করে বেরিয়ে যেতে পারবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.